Hello.
Hello madam, Aladdin and Genie private limited থেকে বলছি। আপনার নামে একটা প্রি অ্যাপ্রুভ লোন স্যাংশনড হয়েছে।
লাগবে না,
এর বদলে একটা জিরো ইন্টারেস্ট ক্রেডিট কার্ডও নিতে পারেন,
লাগবে না।
অথবা আপনি আলাদিনের আশ্চর্য প্রদীপটাও নিতে পারেন।
কি
হ্যাঁ, ওটা দিয়ে তো আপনি যা ইচ্ছা যখন ইচ্ছা পেতে পারেন।
সত্যি বলছেন? তিন সত্যি বলুন।
সত্যি সত্যি সত্যি।
আমাকে কি করতে হবে?
কিছু না, শুধু ডেলিভারি চার্জ পাঁচশো টাকা দিতে হবে। রাজি?
রাজি। দরজা খুলুন। Thank you. চিনি, কোথায় তুমি? টুকি, এই দেখো, তোমার আবার বেল বাজিয়ে ফর্মালিটি করার কি দরকার? এমনি তো আসতে পারো। দাঁড়া, খুলছি। এ কি, তুমি? জিনি কোথায়? কে? জিনি। আরে বাবা, আলাদিনের আশ্চর্য প্রদীপটা আমার নামেই স্যাংশন হয়েছে, একদম ফ্রি, শুধু পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিতে হয়েছে। কংগ্রাচুলেশনস, অল্পের উপর দিয়ে গেছে সোনা। মানে জিনি আসবে না? কাঁদে না সোনা, আমি তো আছি, তোমার এক্সক্লুসিভলি পার্সোনাল জিনি। তোমার কি চাই বলো? আমার পাঁচশো টাকা চলে গেল। যায়নি সোনা, এখন এত ফ্রড কল আসছে সবার কাছে, বিশেষ করে তোমাদের মতো বোকা। বোকা না, সরল, সরল মানুষদের কাছে। তাই তোমাকে বোঝানোর জন্য আমিই কলটা করেছিলাম। Hello madam, Aladdin and Genie private limited থেকে বলছি। আপনার নামে একটা প্রি অ্যাপ্রুভ লোন স্যাংশন হয়েছে। এর বদলে একটা জিরো ইন্টারেস্ট ক্রেডিট কার্ডও নিতে পারেন, অথবা আপনি আলাদিনের আশ্চর্য প্রদীপটাও নিতে পারেন। ওটা দিয়ে তো যা ইচ্ছা যখন ইচ্ছা পেতে পারেন। সত্যি সত্যি সত্যি। কিছু না, শুধু ডেলিভারি চার্জ পাঁচশো টাকা দিতে হবে। রাজি? দরজা খুলুন।
ঘরের টাকা ঘরেই আছে। তোমার জন্য সুন্দর দেখে একটা প্রদীপ কিনেছিলাম, অফিসের পাঁচুকে দিয়ে পাঠিয়ে দিলাম। খবরদার, এরকম ফ্রডদের পাল্লায় পড়ো না যেন। আপনাদেরকেও সাবধান করে দিলাম।